মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি মেষ রাশিদের সম্পর্কে তাদের গুরুত্বপূর্ণ মানুষটি কি ভাবছে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো ভিডিওর প্রথমে থাকবে যাদের সাথে মেষ রাশিদের দীর্ঘদিনের সম্পর্ক, সেই মানুষটি অথবা মানুষগুলো কি ভাবছে, আর পরবর্তীতে থাকবে যেই মানুষটির সাথে মেষ রাশিদের ইদানিং নতুন সম্পর্ক, সেই মানুষটি বা মানুষগুলো কি ভাবছে। তো বন্ধুরা, নভেম্বর মাসটিতে মেষ রাশিদের প্রেমের ক্ষেত্রে অথবা গুরুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে একটি সংবেদনশীল এবং অপ্রত্যাশিত টার্নিং পয়েন্ট থাকবে, একটা মোড় নিতে পারে, একটা পরিবর্তন আসবে। আপনার অধিপতি গ্রহ অর্থাৎ মেষ রাশিদের অধিপতি গ্রহ মঙ্গল গ্রহ এই সময়ে সম্পর্কের যে বিষয়টি আছে এই বিষয়টির গতিতে একটা উত্তেজনার সঞ্চার করবে, যার ফলে মেষ রাশিদের সঙ্গী বা সঙ্গিনীর অথবা ঘনিষ্ঠ জন, অফিসের বস হতে পারে বা কোনো ঘনিষ্ঠ ব্যক্তি, এই ব্যক্তির মনে এক মিশ্রণ অনুভূতি হতে পারে। এই মাসে তাদের ভাবনাগুলো দুটি ভাগে বিশ্লেষণ করব। প্রথম ভাগটি দীর্ঘ সম্পর্ক, বিবাহিত এবং দীর্ঘ প্রেম, যেখানে রয়েছে সম্পর্কের গভীরতা এবং বোঝাপড়ার একটা বাঁধন। মেষ রাশির দীর্ঘদিনের সঙ্গীর সঙ্গে এই যে নভেম্বর মাসটি, এই মাসে মেষ রাশির প্রতি একটি গভীর অসহায়ত্বের একটা মিশ্রণ কাজ করতে পারে। আপনার সঙ্গীর ভাবনায় একটা নিরাপত্তার অভাব তৈরি হবে, যার ফলে এই দীর্ঘদিনের যে সম্পর্ক এর মধ্যে একটা টেনশন তৈরি হবে। মেষ রাশিদের সঙ্গী বা সঙ্গিনী অথবা তাদের মানুষটি বা মানুষগুলোর মনে করতে পারে যে আপনি অর্থাৎ মেষ রাশির মানুষরা যেন ইদানিং ব্যক্তিগত লক্ষ্য, কর্মজীবন বা অন্য কোনো নতুন আগ্রহের দিকে অতিরিক্ত মনোযোগ দিচ্ছেন, অর্থাৎ আপনি অন্য কারোর প্রতি বা অন্য কোনো বিষয়বস্তুর উপরে মনোযোগী হয়ে পড়েছেন। আপনার উদ্দীপনা আগের মতো নেই, আপনার স্বভাবে পরিবর্তন হয়েছে। আপনার সঙ্গী ভাবছে যে আপনি যেন অজান্তেই সম্পর্কের প্রতি মনোযোগ কমিয়ে দিয়েছেন। আপনার মানুষটির মনে এই টেনশন কাজ করছে যে আপনি কি এখনো একসাথে আছেন নাকি আপনার শরীর আছে মন অন্যদিকে চলে গেছে, আবার আপনার পথ ক্রমশ, আপনাদের দুজনের পথ ক্রমশ আলাদা হয়ে যাচ্ছে, এমনটি তার ভাবনায় বা তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। এই নভেম্বর মাসে তারা সম্পর্কের মধ্যে আবেগগত নিরাপত্তা এবং আপনার সময়ের একটি নির্দিষ্ট ভাগ খুব প্রত্যাশা করছে যে আপনি তাকে সময় দিচ্ছেন না, আপনার কাছ থেকে সে একটা সময় চায় যে আপনি তাকে সময় দেওয়া কমিয়ে দিয়েছেন। এছাড়া তার চাহিদার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে এমন কিছু আপনার মানুষটি বা মানুষগুলো আশা করছে যা হয়তো তারা মুখ ফুটে নভেম্বর মাসে বা নভেম্বর মাসে আগে থেকেই বলতে পারছে না।
আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার স্বভাবের কারণে আপনার মানুষটি ভয় পাচ্ছে যে তাদের ছোট ছোট চাহিদা বা অনুযোগগুলো আপনার কাছে গুরুত্ব পাবে না। আপনার মানুষটি চাইছে যেন আপনি তার কথাগুলো না বলতেই বুঝে নেন এবং সমস্যা হলেও আবেগগত সম্পর্কর বিষয়টিতে আপনি যেন সমর্থন দেন। বিশেষ করে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হলে তার মধ্যে এ ধরনের ভাবনা বেশি লক্ষ্য করা যাবে। অন্যদিকে আপনার মানুষটি যদি মেষ রাশি, আপনার মতনই মেষ রাশি অথবা সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, তাহলে সে অতীতের স্মৃতিগুলো নিয়েই কিন্তু সান্ত্বনা পাচ্ছে। দীর্ঘদিনের সম্পর্কের ক্ষেত্রে সে স্মৃতিচারণ করে আপনার এবং তার মাঝে যে অতীতের শুভ সময়গুলো ছিল সেগুলো চিন্তা করে এই নভেম্বর মাসে এক ধরনের সান্ত্বনা খুঁজে নেবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। আপনার প্রথম দিককার রোমাঞ্চকর কাজ, অর্থাৎ সম্পর্ক যখন আপনাদের শুরু হয়, আবেগপূর্ণ মুহূর্ত, এগুলো মনে করে আপনার মানুষটি কিন্তু ভেবে যাচ্ছে যে আপনাদের বন্ধন কতটা আগে শক্তিশালী ছিল, বর্তমানে সেই বন্ধনের ভিতরে তারা আর কোনো সেই ধরনের মজবুত যে ভিত্তি সেটা খুঁজে পাচ্ছে না। সে বা তারা মনে মনে চাইছে যেন যেই মানুষটিকে, অর্থাৎ যেই মেষ রাশির মানুষটিকে তারা পূর্বে দেখেছিল বা আপনাদের সম্পর্কের প্রথমে আপনি যেরকমটি ছিলেন সেই ধরনের মানুষটিকে সে ফিরে পেতে চাইছে। সে সম্পর্কের মধ্যে একটা প্রাধান্য দিতে চাইছে যে যেন আপনি আবার আগের মতো হয়ে আসেন। অন্যদিকে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশি হলে আপনার পরিশ্রম এবং সাফল্যের জন্য আপনাকে নিয়ে সে গর্ববোধ করবে। যদিও এ সময় একটা সম্পর্কর মধ্যে একটা দূরত্ব তৈরি হবে বা সময়টা ওইভাবে দিতে পারবেন না, তারপরেও এই তিন রাশির মানুষগুলো এই মেষ রাশি যে একটা পরিশ্রম করছে, করে আসছেন এবং আপনি যে সফলতা অর্জন করেছেন সেটা নিয়ে গর্ববোধ করবে। তবে আপনার মানুষটি বা মানুষগুলো চাইছে যেন আপনি তারা যেই ত্যাগ স্বীকার করেছে আপনার জন্য, কম বেশি যাই হোক না কেন, সেটা মেনে নিয়ে এবং তার সাথে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য একটা চেষ্টা করেন এবং সেটা প্রকাশ্যে আপনি বলেন এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারাও চায় যে আপনি তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তারা নিজেরাও বা সে আপনার পরিশ্রম এবং আপনি যে সম্পর্কের মধ্যে যে একটা সফলতা বজায় রেখেছিলেন সেটা নিয়েও কিন্তু তারা গর্ববোধ করে। অন্যদিকে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশি হলে এই মাসে অর্থাৎ নভেম্বর মাসে সে বা তারা তাদের কাছে আপনার একটি আন্তরিক একটা ধন্যবাদ যে আপনি দিবেন এটা খুব মূল্যবান মনে করছে এবং তারা চাইছে যে আপনি তাদেরকে তাদের কর্মের জন্য একটা ধন্যবাদ জানান। মেষ রাশির যে করণীয় বিষয়টি হবে, আপনার মানুষটি যেই রাশির হোক না কেন, আপনার সঙ্গী বা সঙ্গিনীর বা আপনার পার্টনারের নিরাপত্তাহীনতা দূর করতে হবে যদি সম্পর্ক এখানে মজবুত করতে চান। যাদের দীর্ঘদিনের সম্পর্ক, এখানে সে যে নিরাপত্তা অনুভব করছে, সে যেই রাশিরই হোক না কেন, তাকে সময় দেওয়া, তাকে ধন্যবাদ জানানো, তার এতদিনের দীর্ঘদিনের যে তার আপনার প্রতি কৃতজ্ঞতা বা আপনার প্রতি যে সে শ্রম মেধা বিনিয়োগ করেছে বা সে যে ত্যাগ স্বীকার করেছে, এটা তাকে মুখে বলা, তাহলে তার ভিতরে যে নিরাপত্তার অভাব সেটা দূর হবে। কাজের চাপ এই মেষ রাশিদের যাই থাকুক না কেন, আপনার মানুষটির হাতে হাত রেখে বা তার কাঁধে হাত রেখে বা তার মাথায় হাত রেখে বা তার হাত ধরে তাকে আশ্বস্ত করতে হবে যেন আপনার জীবনের কেন্দ্রবিন্দুতে আপনাদের দুজনের সম্পর্কটাই আগে, এমনটি তাকে বোঝাতে হবে। এটাই কিন্তু সে এই যে নভেম্বর মাসটি, এটা কিন্তু তার মনের প্রত্যাশা। এই অপ্রত্যাশিত উপহার বা সে যদিও এটা মনে মনে ভেবে রেখেছে, কিন্তু এটা যদি মেষ রাশির কাছ থেকে তার মানুষটির সাথে করা হয়, তাহলে কিন্তু এটা তার জন্য একটা অপ্রত্যাশিত উপহার হবে এবং প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন বা গভীর সম্পর্ক, গুরুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে আপনাদের টেনশন কমাবে এবং ম্যাজিকের মতো কাজ করবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, দ্বিতীয় ভাগে এই ভিডিওর আমি নতুন সম্পর্ক, যাদের ইদানিং সম্পর্ক শুরু হয়েছে, যে সম্পর্কটা এক সপ্তাহ, দুদিন, দুই মাস বা ছয় মাস, অর্থাৎ এক বছর হয়ে গেল, যে সম্পর্কটা এখনো নতুনের মতো আছে, সেই মানুষটি কি ভাবছে? আমি দেখতে পাচ্ছি সে বা তারা, তাদের মধ্যে একটা রোমাঞ্চ এখনো রয়ে গেছে আপনাকে নিয়ে, মেষ রাশিকে নিয়ে, কৌতূহল এখনো তাদের কমেনি এবং আপনার বিষয় যে অজানা যে বিষয়গুলো আছে আপনার, সেগুলোর প্রতি এখনো তাদের আকর্ষণ লক্ষ্য করা যাচ্ছে। মেষ রাশির নতুন সঙ্গীর মনে এই নভেম্বর মাসে মেষ রাশির প্রতি এক তীব্র ভবিষ্যৎ কৌতূহল, যে ভবিষ্যৎ আপনি কি করবেন, আপনার সাথে তার ভবিষ্যৎটা কেমন হবে, সেটা তার একটা কৌতূহল আছে এবং সে পজিটিভ চিন্তা করছে এবং মুগ্ধ হয়ে আছে যে ভবিষ্যতে একটা ভালো কিছু আছে, এটা নিয়ে তার ভিতরে একটা মুগ্ধতা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি যদি আপনার মতনই মেষ রাশি অথবা সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, তাহলে আপনার এই নতুন সঙ্গী বা আপনার এই নতুন মানুষটি বা মানুষগুলো আপনার উদ্যম, এই আপনার যে উদ্যমী একটা মনোভাব, এটি কিন্তু তারা উপভোগ করবে। পাশাপাশি আপনার যে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার যে একটা স্টাইল আছে, আপনিও মেষ রাশি, সেও মেষ রাশি, সেও দ্রুত সিদ্ধান্ত নেয়, আপনিও নেন, এই বিষয়টা কিন্তু তাকে মুগ্ধ করবে। সে যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি হয়ে থাকে, আপনার প্রতিটি পদক্ষেপে সে রোমাঞ্চ খুঁজে পাবে। সে বা তারা আপনাকে নিয়ে ভাবছে যে এই মানুষটি জীবনকে একটা অ্যাডভেঞ্চার বানিয়ে দিবে বা অ্যাডভেঞ্চার তৈরি করতে পারে। আপনার সম্পর্কে তার এই ধরনের ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই নভেম্বর মাস জুড়ে আপনার মানুষটির সঙ্গে আরো নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, কারণ সে চাইছে আপনাকে নিয়ে ঘুরতে যেতে বা আপনাকে নিয়ে ভ্রমণে যেতে, আপনাকে নিয়ে রোমান্স করতে, আপনাকে নিয়ে ডেটিং এ যেতে, আপনাকে আরো ভালোভাবে জানতে, আপনাকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করতে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে দেখছে যে আপনাদের ভিতরে নতুন সম্পর্কের ভিতরে রোমান্স আছে, কিন্তু মনে মনে সে ভাবছে বা তারা ভাবছে যে আপনার এই দ্রুত গতি কি সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী হবে। কারণ বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি এরা একটু অন্যভাবে চিন্তা করবে যে আপনি যে সবকিছু দ্রুত গতিতে সম্পন্ন করছেন বা সবকিছুতে ডিসিশন নিচ্ছেন এখন ভালো, কিন্তু এটা কি সম্পর্কটা যখন আরো বেশি পুরনো হবে, আরো বেশি দীর্ঘস্থায়ী হবে, তখন কি এটা থাকবে নাকি এটা চলে যাবে? তারা জানতে চাইছে এই সম্পর্কের ভবিষ্যৎ কি। আপনি কি শুধু ক্ষণিকের উত্তেজনা খুঁজছেন নাকি সত্যি সত্যি স্থিতিশীলতা দিতে প্রস্তুত আছেন এই সম্পর্কের ভিতরে? তারা এই মাসে আপনার কথায় বা আচরণে সম্পর্কের প্রতি আপনার দায়বদ্ধতা সামান্যতম ইঙ্গিত খুঁজে বেড়াবে, যে কোনো একটা ছোটখাটো বিষয় নিয়েও তারা চিন্তা করবে, আচ্ছা এটা এটার অর্থ কি হতে পারে, এটা ভবিষ্যতে কোন দিকে মোড় নিতে পারে। এরপরে বন্ধুরা, আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার স্বভাবগত বিষয়গুলোর মধ্যে তার আকর্ষণ থাকবে, আপনার যে স্বভাব আচার আচরণ আছে এবং আপনার সব কর্মকাণ্ড তার মনোযোগ কাড়বে, সে তার মনোযোগ কাড়তে আপনি সক্ষম হবেন। তাই আপনার এই নতুন এই রাশির নতুন সঙ্গী বা মানুষগুলো আপনার অন্য বন্ধু বান্ধব বা পরিচিতদের প্রতি মৃদু ঈর্ষা অনুভব করবে। অর্থাৎ সে আপনার প্রতি আকৃষ্ট, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব তারাও আকৃষ্ট। সে চাবে যে একটু আপনাকে দূরে নিয়ে রাখতে বা একটু আপনার সাথে আলাদাভাবে বেশি সময় কাটাতে, আপনি যেন তাকে বেশি সময় দেন। যখনই আপনি তাকে ছেড়ে আপনার ব্যক্তিগত যাদের সাথে আগে থেকে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তাদেরকে নিয়ে সময় কাটাবেন বা সময় দিবেন, তখন কিন্তু দেখবেন যে তার ভিতরে হ্যাঁ অত বেশি থাকবে না, কিছুটা ঈর্ষা লক্ষ্য করা যাবে এই রাশির মানুষগুলোর ভিতরে। কারণ তারা চাইছে যে আপনার মনোযোগের প্রধান কেন্দ্রবিন্দু যেন তারাই হয়। অন্যদিকে আপনার মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সঙ্গী মনে মনে একটি পর্যবেক্ষণ পর্ব চালাচ্ছে, আপনাকে পর্যবেক্ষণ করছে, সে অ্যানালাইজ করছে। আপনি যখন আপনার দুর্বলতা বা আন্তরিক দিকটি প্রকাশ করবেন যে আমি এই ধরনের, আমি আমার দুর্বলতা এটা, বা আমি এই বিষয়ে আন্তরিক, তখন এই রাশির মানুষগুলো বা মানুষটি সেই বিষয়টা নিয়ে অপেক্ষা করবে যে সেই বিষয়টাই সে চাবে যে আপনাকে ওই দিক থেকে দুর্বল করে আপনি যেন তার প্রতি আন্তরিক হন। কারণ এই রাশির মানুষগুলো ভাবছে মেষ রাশির এই আপাতত কঠিনত্বর নিচে যে কোমলতা আছে বা কোমল হৃদয় আছে সেটা সে চায়। এই রাশির মানুষগুলো, মেষ রাশিরা উপর দিয়ে কঠিন থাকে, তাদের অনেক কিছু থাকে যে অগ্নিকারক রাশি, অনেক কিছুই কঠিন ভাবে করে, কিন্তু এর ভিতরে যে একটা কোমল বিষয় আছে সেটা কিন্তু এই তিন রাশির মানুষরা, অর্থাৎ কর্কট, বৃশ্চিক, মীন, এই তিন রাশির মানুষরা কিন্তু সেই কোমল হৃদয়টা দেখতে চাইছে। তো এখানে নতুন সম্পর্কের ক্ষেত্রে মেষ রাশির মানুষরা সম্পর্কের গতি ধরে রাখার জন্য, এই নতুন সম্পর্কের গতি ধরে রাখার জন্য মাঝে মধ্যে আবেগের আবেগতাড়িত হওয়ার যে কথা থাকে বা আবেগের গভীরতা নিয়ে কথা বলতে হবে। সমস্ত কিছু প্র্যাকটিক্যাল না থেকে মানুষের সাথে কিছু যেমন ঘুরতে যাওয়ার বিষয়ে বা বাস্তবতা থেকে একটু বাইরে বেরিয়ে কর্মের বাইরে একটু মজা করার বিষয় অথবা ঘুরতে যাওয়ার বিষয়, এগুলো নিয়ে কথা বলা, রোমান্টিক কথা বলা, এগুলো বললে কিন্তু সম্পর্কের মধ্যে একটা গতি থাকবে। শুধু মজা নয়, কিছু গুরুত্বপূর্ণ বিষয়ও কিন্তু মতামত এ সময় কিন্তু আপনার দিতে হবে, যেমন তার ব্যক্তিগত বিষয়ে অথবা আহ আপনাদের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েও কিন্তু এ সময় মতামত দিলে সম্পর্কের মধ্যে গভীরতা বৃদ্ধি পাবে। এছাড়া মেষ রাশিদের নতুন সঙ্গীর প্রতি আন্তরিকতা প্রকাশ করতে হবে এবং আগ্রহ দেখাতে হবে যে আপনি আন্তরিক তার প্রতি, যাতে আপনাদের ভবিষ্যতে তার যে একটা ভবিষ্যৎ কৌতূহল আছে আপনাকে নিয়ে, এটি যেন একটা ভারসাম্যতা থাকে এবং সে যেন ভরসা পায়, তাহলে কিন্তু এই সম্পর্কটা আরো বেশি গভীর হবে, এমনটি আমি তাদের ভাবনায় লক্ষ্য করছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।